শাকিব খান কি ঈদ ছাড়া ব্য/র্থ?
আমি ব্যর্থ বলবো না, এখন এগুলা টোটাল দর্শকের উপরে, তো দর্শক হলে গেলেই ছবি সুপারহিট হয়। এখন একটা জিনিস সবসময় মনে রাখবেন যে একটা ছবি 6 মাস 1 বছর লাগে, ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট এরা পরিশ্রম করে একটা ছবি করে। মর্নিং শোতে কিন্তু দর্শক বলে দেয় কোন ছবিটা হিট, কোন ছবিটা ফ্লপ। কারণ যখন মর্নিং শো দেখে দর্শক হলের থেকে বের হয়, তখন যারা আবার পরবর্তী শোতে হলে ঢুকবে তারা কিন্তু জিজ্ঞেস করে যে ভাই এই ছবিটা কেমন দেখলেন? তখন কিন্তু দর্শক বলতেছে ভাই ভালো না ভাই, টিকিটের পয়সাটাই ব্যর্থ, আপনারা দেখেন না, অন্য ছবি দেখেন। কারণ এই দর্শকগুলা কিন্তু ঢুকে না, কারণ সবারই তো পরিশ্রমের টাকা, তাই না? ওরা কিন্তু অন্য হলে চলে যাচ্ছে। তাহলে কি বোঝা গেল যে দর্শকই কিন্তু ছবি সুপারহিট এবং ফ্লপ বুঝে। এখন ছবি এখন ভালো হচ্ছে, আগামীতে আরো বড় বড় ছবি আসতেছে এবং নতুন ছেলে মেয়েরা আসতেছে, তাদের ছবি দেখেন এবং বিচার করুন। এইখান থেকেই কিন্তু আরেকজন শাকিব খান বের হবে। শুধু যদি আপনারা সিনেমা হলে গিয়ে ছবি দেখা বিবেক বিবেচনা করে নিজের বুদ্ধি খাটিয়ে বলবেন যে না ছবিটা ভালো হয়েছে, তো ওই ছবিতে যে নতুন ছেলে মেয়ে আছে তারাও কিন্তু পুরাতন হবে, স্টার হবে। দর্শককে ফাঁকি দেওয়া যাবে না, তাই না? আপনি পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় আপনি আমেরিকাতে পুরো ছবি করছেন, তাই বলে যে ছবি দর্শক দেখবে এমন কোনো সিকিউরিটি নাই, তাই না? তাই আপনার এখন আমি মনে করি যেটা আমার এত বছরের অভিজ্ঞতায়, গল্প হইল সুপারস্টার, সুপারস্টার গল্প নিতে হবে, ছবি সুপারহিট হবে। আপনি যে কোনো আর্টিস্ট নেন, আপনার আর্টিস্টে আপনার ওই ধরনের তার ক্যারেক্টারটা বুঝাই দিতে হবে এবং ক্যারেক্টারটারে আপে ওঠাতে হবে কিভাবে, ওটা ডিরেক্টরের ব্যাপার, তাই না? এখন ডিরেক্টর হয়তো পারেনি বা আর্টিস্টও পারেনি, এই জন্য সব ছবি চলতেছে না। শাকিব খানের সাথে যতদিন সে স্টার্টিং থেকে আসছে, আমাদের সামনেই আসছে এবং একসাথে আমরা প্রচুর ছবি করেছি এবং মানে ব্যক্তিগত আমাদের সাথে কোনোদিন তার কোনো বেয়াদবিও দেখিনি এবং সম্মানের চোখেই দেখছে। এখন পর্যন্ত শাকিব খান আমাদের ওই সম্মানের চোখেই দেখে, হয়তো ছবি করা হচ্ছে না। এখানেও আরেকটা কারণ আছে কেন হচ্ছে না, সেটা হলো প্রত্যেকটা জায়গাতে একটা সিন্ডিকেট আছে। শাকিব খান এখন যে বড় বড় বিগ বাজেটের ছবিগুলো করতেছে, এগুলা মিডিয়া টাচ ডিরেক্টর, আমাদের সিনেমার চলচ্চিত্রের ডিরেক্টর না। আমাদের কেন নিবে তারা? তাদের তো আর্টিস্ট আছে, তাই না? যেহেতু এক একজনের একটা সিন্ডিকেট থাকে, সিন্ডিকেটের আর্টিস্ট নিয়েই কাজ করে। হয়তো দুই একটা ক্যারেক্টারের জন্য লাগে, নেয় যে তা না, ওই সিনিয়র আর্টিস্ট দুই একজন লাগে, বাবা মা ভাই বোন, তখন হয়তো ওদের ডাকে, কিন্তু আমাদের মতো শিল্পীদের কিন্তু এখন ডাকে না তারা। আর চলচ্চিত্রের যে ডিরেক্টর আছে এরা কিন্তু এখন শাকিব খানের নিয়ে ছবি করতেছে না, এই জন্য একটু গ্যাপে আছে আর কি, এই আর কি। আমার কয়েকদিন আগে একটা ছবি রিলিজ হয়েছে, মাকড়সার জাল। তো ওই ছবিটার মধ্যে মানে এত সুন্দর একটা গল্প, নতুন ছেলে মেয়ে, এবং আমি কয়েকটা হলেও গিয়েছি। ছবি কিন্তু মানে যে 2 দিন আমি গেছি, কোনো দর্শক ফেল করেনি, কিন্তু অনেক দর্শকই গেছে। যেমন আমি কেরানীগঞ্জ এই নিউ গুলশান হলে আমি নিজেও কিন্তু টিকিট লাইনে দাঁড়ায় কাটছি, ঠিক আছে? অন্যের কথায় কান দিবেন না, হলে গিয়ে ছবি দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা পরবর্তীতে আপনাদের ভালো ভালো ছবি উপহার দিতে পারি, দোয়া করবেন। আমি দরদ ছবি দেখি। আমি আমার দর্শকদের বলবো যে আপনারা সিনেমা হলে গিয়ে ছবি দেখেন, নিজে বিচার করেন ভালো মন্দের, আপনাদের জ্ঞান বুদ্ধি আছে, খালি অন্যের কথায় কান দিবেন না, এটা ভালো না, এটা খারাপ, এটা খারাপ, এটা ভালো না, নিজে দেখুন।